হয়ে গেছে।
লাইটটা করতে দিবে না গো।
ওয়াইফাই চালু করতেছি দাঁড়াও। একটা চালাবো আমি। হুম।
ঝটপট ঝটপট সবাই যুক্ত হয়ে যাও, ঝটপট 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 ঝটপট। এখানে এখন আর দেখাবে না, এটা ওখানে ওই মোবাইল থেকে আগেরটা কি হলো, নেটওয়ার্কের সমস্যা দিচ্ছে, লাইটটা বারবার যাচ্ছে আসছে, তো ওর জন্য। শেয়ার দিলাম দিদিভাই। অরণ্য মহান্ত, দুর্গা সুমিত দিদি এবার চলে এসেছি আপনার লাইভে একদম। সাদমান শয়ন হাই হ্যালো। দুর্গা সুমিত কেমন আছেন? ভালো আছি। কেমন আছো দিদিভাই? ভালো আছি। শয়ন বলছে ভালো আছি, ভালো আছি, চলে আসলাম একদম। শেয়ার করে দাও প্রত্যেকে, শেয়ার করে দাও প্রত্যেকে, শেয়ার করে দাও। মিতু মণ্ডল শেয়ার একদম। অনেক দিন পরে আসছি দিদিভাই তোমার লাইভে। অনিন্দিতা কেন এতদিন পর, কেন কোথায় ছিলে এতদিন? মিতু মণ্ডল কেমন আছো প্রিয় দিদিভাই? ভালো আছি। তুমি খুব সুইট। নিয়তি গোপ দিদি বলছে হ্যালো হ্যালো দি, অনেক অনেক ভালোবাসা দিদিভাই। রমা শান্ত অনেক অনেক ভালোবাসা দিদিভাই। শুভ দুপুর অনন্য, শুভ দুপুর। এর ডিম্পু আর রয় গুড আফটারনুন দিদিভাই, গুড আফটারনুন। আমার লাইভের অপেক্ষায় ছিলে? আমি নতুন, যারা নতুন এসেছো নিউ নিউ লিখে দিবে, যারা নতুন এসেছো নিউ নিউ লিখে দিবে, ঠিক আছে? প্রত্যেকে ঝটপট ঝটপট যুক্ত হয়ে যায়, ঝটপট ঝটপট শেয়ার করে দাও,
দেখাচ্ছে না, বলে রিয়াকশন করো কতজন।
রিয়াকশন করো। কতজন আছো প্রত্যেকে রিয়াকশন করো। আমার এই যে নামটা আছে এখানে রিয়াকশন করো। Meenakshi Majumdar hi hello. Sneha Ahmed hello hello. Share করে চলে আসছি দিদিভাই। দিদিভাই কেমন আছো? মীনাক্ষী দিদি ভালো আছি। দিদিভাই একটু বন্ধু পাঠান, একদম বন্ধু পাঠাবো। ওয়াচিংটা তোমাদের হাতে, ওয়াচিংটা তোলো। আমার টাইম। তুমি ভালো আছো? হ্যাঁ আছি দিদিভাই, ভালো আছি। হ্যালো দিদিভাই। পূজা দাস হ্যালো। আশিস হাই দিদিভাই, লাইভে চলে এলাম। আশিস দেবনাথ একদম। দিদি আমার শেয়ার ব্লকে আছে, আমি মেনশন করে ইনভাইট করে দিয়েছি। রমা শান্ত ও দিদিভাই, ও দিদিভাই বলো খাওয়া হয়েছে? হ্যাঁ খাওয়া হয়েছে। পূজা দাস কেমন আছো? ভালো আছি। গুড আফটারনুন কাকলি দিদিভাই। এন ডিম্পু আর রয় অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। সুমিত কুমার মণ্ডল আচ্ছা mention. New new N Dimpu আর রয় নিউ নিউ একদম একদম। ঝটপট ঝটপট সবাই শেয়ার করে দাও, ঝটপট ঝটপট সবাই প্রোফাইলে শেয়ার করবে, একটা প্রোফাইল থেকে তারপরে 20+ 30+ গ্রুপে শেয়ার করবে। ও দিদিভাই কেমন আছো? সুপর্ণাদি ভালো আছি।
খুব সুন্দর লাগে তোমাকে Mitu Mondal, thank you so much. Ashis দা বলছে আমি নতুন, একদম ধরে নেব। এমডি সজীব, কি বলছো দিদিভাই কেমন আছো? অনেকদিন পরে লাইভে যুক্ত হলাম। এমডি সজীব হোসেন, ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? কেমন আছো দিদিভাই? রাজু দাদাভাই আছি, ভালো আছি। Rumki Shil, hi hello, profile share করে দিলাম দিদি, কিন্তু লেসে থাকতে পারছি না গো, লেসে থাকতে পারছি না, মানে পেজে ছাড়তে পারছি না, মানে বুঝলাম না। পিন ডান করবেন, একদম একদম পিন দেবো। কেমন আছো দিদিভাই? ভালো আছি, ভালো আছি, ভালো আছি। হ্যাঁ দিদিভাই, আমিও 11:30 থেকে তোমার লাইভের অপেক্ষায় ছিলাম। লাইভটা ঠিক মতো করতে পারছি না আমি এখন, লাইভ তারপরে তোমার পোস্ট কিছুই ঠিক মতো করতে পারছি না। আর কিছুদিন একটু টাইম যাক, তারপরে ঠিক সব কিছু ঠিক হলে আবার সব কিছু ঠিকঠাক করে দেওয়া যাবে। সবাইকে বলছি ঝটপট ঝটপট যুক্ত হয়ে যায়, সবাই শেয়ার করে দাও। 20+ গ্রুপে শেয়ার করবে, 20+ গ্রুপে কতজন দেখে, 20+ গ্রুপে শেয়ার করবে। ট্যাপ ট্যাপ করো, ওয়াচিং তোলো। অর্পিতা প্রভা সাধু খান, খালি 40টা শেয়ার হয়েছে, তোমরা আরও শেয়ার করো, আরও শেয়ার করো।
40টা শেয়ার হয়ে গেছে।
আমার লাইভটা তোমরা প্রচুর কম শেয়ার করো কেন? একটু উড়াধুরা শেয়ার করো, একটু উড়াধুরা শেয়ার করো। ওয়াচিং তোলো, ওয়াচিং তোলো, তোমরাই বন্ধু পাবা।
তোমরাই তো বন্ধু বাবা।
তোমরা যত শেয়ার করবা, যত আসবে বন্ধু, তোমরাই বন্ধুটা পাবা।
টিপটপ করে ওয়াচিংটা তোলো, ওয়াচিং নেই।
ট্যাপ ট্যাপ করো। মধুশ্রী পাহাড়ি শেয়ার করে দিয়েছি, 10টা গ্রুপ শেয়ার ডান। দিদিভাই টাইম লাইনে শেয়ার করেছি। অনিন্দিতা আরও শেয়ার করো। মিতু মণ্ডল, সবাই সবার পাশে থাকি একদম। অমিত দের দাদাভাই বলছে স্টার পাবো দিদি, যারা এসেই এই কথাটা বলো তাদেরকে একটু ভাবা দরকার যে আমি কি কোন মুখে কথাটা বলছি। স্টার পাবো দিদি এই কথাটা যে বলছো, তুমি কি আসার পরে পরে কতক্ষণ হলো এসেছো বলো? একটু ধৈর্য ধরতে হয়। 12টা থেকে বসে আছি আর তোমায় 4টায় আসবো। যারা নতুন এসেছো ডিউ ডিউ লিখবে, ঠিক আছে?
15 জন। ওয়াচিংটা কমতেই যাচ্ছে প্রত্যেক দিন।
ওয়াচিং তোলো, ওয়াচিং তোলো, ওয়াচিং নেই। সুমিস লাইফ স্টাইল চলে এলাম দিদিভাই একদম। আচ্ছা সাহেব জাইন বলছে হ্যালো হ্যালো দাদা, দিদিভাই দাদা কেমন আছে তোমাকে জিজ্ঞেস করলে তোমার দাদা ভাই রাগ করতে পারে। দাদা ভাইও ভালো আছে, দাদা ভাইও ভালো আছে। দাদা ভাই কেমন আছে বলছে। আমার স্টারটা খুলছে না বলেই হচ্ছে মানে ওয়াচিংটা নেই না, স্টারটা দিতে পারছি না যে না দিদি স্টার দিতে পারছে না, চলো দিদিকে সাপোর্ট করি, একটু দিদির পাশে থাকি, দিদি তো আমাদের পাশে থাকে। আমার স্টারটা ব্লকে আছে, দিতে পারছি না না, এর জন্য এই সপ্তাহে আমি নিজেই দুঃখিত যে আমি তোমাদের উইকলি চ্যালেঞ্জটা পুরো করতে পারছি না।
এই সপ্তাহে আমি নিজেই দুঃখিত। জয়া মণ্ডল নতুন এসেছো, শেয়ার দেখছি না। রামকৃষ্ণ দাস দিদিভাই কেমন আছো? ভালো আছি, ভালো আছি, ভালো আছি। আর ডিম্পুর আর রয় 20 শেয়ার ডান, একদম ধরে নেব।
একটা করে মাঝখানটা 18 জন হয়ে গেছে।
18 জন হয়েছে, আরও ওয়াচিং তোলো। এত কম ওয়াচিংয়ে কিভাবে লাইভ করবো বলো, এত কম ওয়াচিংয়ে। পায়েল দাস হাই দি, হ্যালো। পায়েল দিদি শেয়ার নেই। তনুশ্রী রয় দিদি শুভ দুপুর, কিউটি দি। তনুশ্রী দিদি তোমার পাশে হাত শেয়ার কিচ্ছু দেখাচ্ছে না। পূজা দাস নিউ নিউ একদম ধরে নেব। নতুনদের জন্য কেউ একটা নিউ নিউ লেখো। এইটার আবার কি হয়েছে?
এটা শেষ।
নতুনদের জন্য কেউ একটা নিউ নিউ লেখো। সম্রাট বিশ্বাস বলছে কেমন আছো দিদি ভাই? মিনা দেবনাথ কেমন আছো? আমি নতুন। মিনা দেবনাথ দিদিভাই ভালো আছি। নতুনরা নিউ নিউ লিখবে, ঠিক আছে? নতুনগুলো নিউ নিউ লিখবে, নতুনগুলো নিউ নিউ। দিদি ভাই স্টার অপশন দেখা যাচ্ছে না কেন ভাই? আমার স্টারটা ব্লকে আছে, এক সপ্তাহ হয়ে গেল আমার স্টারটা খুলছে না, আমি ওর জন্য স্টারটা দিতে পারছি না। বেশি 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 স্টার দিলে আমি আবার স্টারও দিতে পারছি না, অল্প স্টার দিচ্ছি ব্লক খাচ্ছি, আর আমাকে কেউ স্টার দিতে পারছে না, আপাতত কেউ দিতে পারছে না। পুরো ব্লকে এক সপ্তাহ হয়ে গেছে খুলেনি, এখনও খুলেনি। জানি না কি হয়েছে, ফেসবুক কি দেখেছে, কিসের জন্য সমস্যা হয়েছে।
80 শুধু শেয়ার হইলো।
শুধু 80টা শেয়ার হয়েছে। তোমরা কি আমি ভালোবাসা দিচ্ছি না বলে আজকে তোমরা কি বেশি বেশি করে শেয়ার করবে না?
দেখতেছি যে থাকবে না
যারা যারা থাকবে এই সময় আমার পাশে, যারা যারা এত সাপোর্ট করছো, আমার স্টারটা খুলতে দাও, আমি তাদের পরিবারে, প্রত্যেকের পরিবারে ভালোবাসা দেবো। যারা এই টাইমে আমার পাশে আছো, যারা সাপোর্ট করছো, আর ফুলের ভালোবাসার জন্য যারা শুধু আসে তাদেরকে মনে থাকবে যে তারা শুধু ফুলের জন্যই আসে। আর এই টাইমে যাদেরকে আমি ফুল দিতে পারছি না, যারা আমার সাথে আছে তাদের জন্য সব সময় ভালোবাসা থাকবে। দিব্যা সিং একটা নিউ নিউ লিখেছে, নতুন বন্ধুরা এখানে ঢুকবে। Good evening friends, Gupta Krish good evening. ও দিদিভাই আমার কিছু বন্ধু লাগবে, একটু বন্ধুটা দিবা আমাকে? একদম দেবে, নতুনগুলোর পাশে শেয়ার ঠিক হয়ে যাবে। মিতু মণ্ডল খুব সুন্দর লাগছে দিদিভাই। দিয়া দাস বলছে শুভ বিকাল দিয়া দাস, তোমার পাশে শেয়ারটা দেখছি না বোন, একটু শেয়ার করে আসো। মিতু মণ্ডল একজন নতুনকে দিয়ে শুরু করলাম, চলো মিতু মণ্ডল একজন নতুনকে দিয়ে শুরু করলাম। ওয়াচিংয়ে কতজন আছে আমার এখানে দেখাচ্ছে না, আমি জানি না। সুধীর বাগ বলছে হাই দিদিভাই, হ্যালো, শেয়ার নেই কেন? দিদিভাই ভালো আছেন? আছি মোটামুটি। দিদি কেমন আছো? ইন্দ্রাণী ভালো আছি, তোমাকে দেখে ভালো হয়ে গেলাম একটু। দিদি গোলাপ ফুলের ভালোবাসা, শ্রাবণী শঙ্করী গোলাপ ফুলের ভালোবাসা। অর্পিতা বলছে 9টা শেয়ার করেছো, আরো শেয়ার করো, আরো শেয়ার করো, আরো শেয়ার করো। রাজকুমার খাতুয়া খুব খারাপ। পায়েল দাস বলছে আমি জানি কেন দেখাচ্ছে না। পায়েল দাস দিদিভাই কেন দেখাচ্ছে না? আমি রয়েছি তোমার পাশে দিদিভাই। রাজকুমার খাতুয়া একদম অনেক অনেক ভালোবাসা দাদাভাই। শ্রাবণী বলছে দিদি আমি আছি, একদম একদম পাশে থাকবো, একদম সাথে আছি একদম। রামকৃষ্ণ দাস নতুন নতুন ধরে নেব। একজন মিতু মণ্ডল নতুনকে রেখেছি, প্রত্যেকে চলে যাও। একজন মিতু মণ্ডল প্রত্যেকে। দিদি আমাকে কি দেখা যাচ্ছে? শ্রাবণী দি দেখা যাচ্ছে। অনিমা বলছে ফুলের ভালোবাসা না দিল ভালোবাসা, কি লিখেছো?
ফুলের ভালোবাসা না দিল ভালোবাসা অবিরাম, একদম একদম। এই সময় যারা আমার পাশে আছে তাদের মনে থাকবে, তাদের পরিবারে, প্রত্যেকের পরিবারে ভালোবাসাটা পৌঁছে যাবে। শুধু স্টারটা মানে আমার খুলতে দাও। রাথিন হালদার আচ্ছা মেনশন করছে, thank you so much এতগুলো মেনশন করার জন্য। চলো আসি দিদি সব সময়, অনেক অনেক সরি কিন্তু শেয়ার ব্লকে কোনো ব্যাপার না। দুর্গা সুমিত, আমি শেয়ার না থাকলেও যারা রেগুলার আসে শেয়ার না থাকলেও হবে, শুধু টাইম লাইনে যদি শেয়ার হয় শেয়ার করে দেবে, ঠিক আছে। ঝটপট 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 ট্যাপ ট্যাপ করো, প্রত্যেককে বলছি একটু ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, একটু ট্যাপ ট্যাপ করো।
ট্যাপ করো সবাই, ট্যাপ ট্যাপ করো।
রুবেল বলছে আমি শেয়ার ব্লক খেয়েছি, কোনো ব্যাপার না, টাইম লাইনে শেয়ার করে দাও। তপন দাদা ভাই দিদি শুভ দুপুরের শুভেচ্ছা ভালোবাসা রইলো, একদম। অনিমা দিদিভাই বলছে অনেক অনেক ভালোবাসা রইলো প্রিয় দিদিভাই। মিতু মণ্ডল বলছে পাশে আছি পাশে থাকবো দিদি, একদম একদম। তনুশ্রী দিদিভাই বলছে টেনশন নিও না, তুমি শুধু আমার দিদিভাই, আমি নতুন, একদম ধরে নেবো। অনিন্দিতা বলছে বন্ধু করছি, কি লিখেছো? বন্ধু বন্ধু করে নিয়েছি, একদম। অনিন্দিতা তোমার পাশে শেয়ারটা হাতটা কেন দেখাচ্ছে না? দিদি পুচকু কেমন আছে? ইন্দ্রাণী ভালো আছে, ভালো আছে। ঝটপট ঝটপট চলে যাও মিতু মণ্ডলের পরিবারে, ঝটপট ঝটপট চলে যাও মিতু মণ্ডল। ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা তোলো, ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা তোলো, একটু ট্যাপ ট্যাপ করবে ওয়াচিংটা তুলবে, ট্যাপ ট্যাপ করবে ওয়াচিংটা তুলবে।
সব তো বন্ধ আছে।
যতজন আছো প্রত্যেককে বলছি একটু বেশি বেশি করে উড়াধুরা শেয়ার দাও, উড়াধুরা শেয়ার দাও, উড়াধুরা শেয়ার। আমি কিন্তু শেয়ারটা যারা যারা যত বেশি দিচ্ছে আমার কিন্তু খাতায় লেখা আছে, আমি কিন্তু খাতায় লিখছি, কিন্তু যে যত বেশি শেয়ার দিচ্ছে তার নামগুলো কিন্তু আমি লিখে রাখছি। তোমরা ভাবছো আমি এখন দিচ্ছি না, আমি কিন্তু স্টারটা খুললে ঠিক দেবো, স্টারটা খুলতে দাও, আমার ভালোবাসাটা কিন্তু ঠিক পৌঁছে যাবে। তোমরা উড়াধুরা যারা শেয়ার করবে তাদের পরিবারে চলে যাবে ভালোবাসাটা, খাতায় নাম লিখে রাখছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 13 13 14 15 15 16 17।